শিব দুর্গার বিয়ে কথাই না কথন, সবাই মিলে উলুধ্বনি দাও।
नजरों ने तेरी छुआ फिर से ये जादू हुआ, होने लगी हूँ मैं हंसी। आफरी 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 आफरी।
এটা হচ্ছে আমার দাদার বিয়ের vlog এর থার্ড পার্ট। এখানে আমরা সবাই চলে এসেছি, মোটামুটি দাদাকে বিয়ে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি। আমি তো দাদার সাথেই এসেছি। আর এখানে দাদা আর বৌদি তখন বিয়ের জন্য বসে গেছে অলরেডি, শুভ দৃষ্টি হচ্ছে। আর পুরো রিসর্টটা এখানে এরকম লাইটিংস দিয়ে সাজানো হয়েছিল বৌদিদের বাড়িতে আর কি। মানে ওদের বিয়েটা হয়েছিল একটা রিসর্টে, সেটার নাম পোদ্দার্স গার্ডেন। সব মিলিয়ে আমাদের বাড়ি থেকে একশো কুড়ি জন মতন বরযাত্রী এসেছিল। আর এখানে আমরা বিয়ের vlog টা এনজয় করি, চলো।
আসো আসো সবাই আসো, সবাইকে আমার সেজেতে দেখাও। এই ফাইনালি আমাদের বাস এসে পৌঁছেছে বরযাত্রী। সবাই ঢোকো, সবাই ঢোকো। বাবা নেমে যাচ্ছি আমি, এত লোক। বিট্টু তো সবাইকে দেখা করছে। ইয়ে এই বৌদি দেখে নিচ্ছে কিন্তু, বৌদি পান পাতা সরিয়ে দেখে নিচ্ছে।
শুনুন শুনুন ভক্তিভাবে বিবাহ বন্ধন। ভালো মন্দ লোক আছে যারা সরে সরে দাও, নইলে আমি গাল দেব। বাউন্ন বাড়ি তিপ্পান্ন বাড়ি এর মধ্যে দিয়ে ছড়াছড়ি ভালো কালে আসিয়া নারদ প্রণাম।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন বারো মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবে ডুবেছে তরি।
কিশোরী কিশোরী।
আরেকবার বলো। শুনুন শুনুন ভক্তিভাবে বিবাহ বন্ধন। ভালো মন্দ লোক আছে যারা সরে সারে দাও, নইলে আমি গাল দেব। বাউন্ন বাড়ি তিপ্পান্ন গলি, এর মধ্যে বিয়ে ছড়াছড়ি। হেন কালে আসিয়া নারদ প্রণাম নিলেন শিবে। কি ভাবনা ভাবছো দাদা দিদি, তোমাদের হবে বিয়ে। বড় বড় না কোণে বড় কোণের মা ছাউনি নাড়ো, ছাউনি নাড়া মজার কথা, যে ধরবে চালে পাতা শেখাবে ভাতার পুতির মাথা। খুঁটি কাটা ছেড়ে দাও, নইলে সাইবে।
এমন একটা প্রেম হোক যেখানে মন নিয়ে খেলা নয়, মনকে যত্ন করার অধিকার থাকবে। চোখে জল নয়, চোখে কাজল পরিয়ে দেবে আর বলবে, তোর চোখে জল নয়, কাজল মানায়। এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয়, পেয়ে হারানোর ভয় থাকবে। যেখানে বিয়ের পিঁড়িতে শুভ দৃষ্টির সাথে বলবে, এটা আমাদের দুজনের।
বলো নম শিবভূষণ সিন্দুরম খর্জুরায়ু বিবর্ধনং সর্বরত্ন অধিকং পুণ্যং সিন্দিরম বিনিপতান।
কি করছিস? হাত ঢোকাচ্ছিস কেন?
এই দেখো দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা,
এই কি সিঁদুর পরানো প্র্যাকটিস হচ্ছে ভাই? সিঁদুর পরানো প্র্যাকটিস হচ্ছে? ও আচ্ছা, একবারে একবারে পড়াবে। ও আচ্ছা, তুমি এখান থেকে ছুটে চলে যাবে? না না, তুমি এখান থেকে ছুটে যাবে, আমি বসে আছি।
বিনিপতান ভালো করে দেখে।
হয়েছে হয়েছে, ওইটা হাতে করে ধরো, ওইটা হাতে করে ধরো, ওইটা হাতে করে ধরো, ওইটা ওর হাতে দিন, ওইটার হাতে দিন, ওইটার হাতে দিন, ওইটা। হ্যাঁ, ওখানে নাও, ধরো, এখানে ধরো। এই তুমি তাকাও এইদিকে।
আয় বধুয়াই সোনামালা দেব তরে, আয় বধুয়াই রূপা হীরা দেব তরে, আয় বধুয়াই বেনারসি জোড়া দেব, আয় বধুয়াই আয় বধুয়াই।
এই যে আমরা FINALLY খেতে বসছি আমি আর ভাই। আজকে এত তাড়াহুড়ো, এত কাজ, এত কি বলবো বিয়ের তাড়াহুড়ো, আমরা লুকই দেখাতে পারিনি, কথাই বলতে পারিনি তোমাদের সাথে। এখানে আমি আর ভাই খেতে বসছি, পিছনে দিদি, বোন, প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দি মেয়ে সবাই বসছে। আর এখানটা ফাঁকাই ছিল, I think বরযাত্রীদের জন্যই ছিল। এখানে সব মোটামুটি বরযাত্রী বসে পড়েছে। এই দিদিমা বসছে এখানে। কি কি খাবার আছে চলো খাই। খাই কি খাবে, কি খাবে বলো?
আমি সবচেয়ে খাবো চিংড়ির মালাইকারি।
আমি মেনু দেখিনি, মেনু কি আছে দেখি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hey everyone, good morning, welcome back to the channel. চুলটা কেমন হয়ে আসছে দেখো। কালকে রাত্রে চা খাবো, চলো আয় চা খাবি আয়। আমরা এখন এসেছি ধন্বন্তরীর মন্দিরে, কারণ দাদারা জাস্ট ঢুকবে, বহুরূপ ক্রস করে গেছে। আমরা গাড়ি নিয়ে, আমাদের গাড়িটা নিয়ে এলাম, ওদেরকে সি অফ মানে সি অফ রিসিভ করতে এলাম। হ্যাঁ আমি চা খাবো। আমরা এখানে চা খেতে এসেছি, চায়ের দোকান। আর আমার চুলটা একদম অ্যাজ it is আছে। দুধ চা, দুধ চা খাবো। চুলটা আমার একদম অ্যাজ it is আছে। খুব সুন্দর। দাদারা জাস্ট ঢুকবে, পুরোটা ভ্লগে দেখাবো। সকাল থেকে vlog স্টার্ট করতে পারিনি এত ব্যস্ততার মাঝখানে।
কেন কেন vlog স্টার্ট করতে পারোনি কেন?
এই যে আমাদের আউটফিট আজকে, এই জামাটা আমি ফার্স্ট বললাম পুজোর সময় কিনেছিলাম, আমার হাত ভেঙে গেছিল পরতে পারিনি।
আচ্ছা জি।
হুম দাদারা আসুক দেখাচ্ছি। ভাই বলো এদিকে আসো, এদিকে আসো। বলো দাদা বৌদি চলে এসছে, এই যে দাদা আর বৌদি চলে এসছে। এখন আমরা মন্দিরে এসেছি নমস্কার করতে। কাঁদানি তো তুমি না কেঁদেছো? অল্প কেঁদেছো তাই তো? আচ্ছা বাড়ি কি কথা হচ্ছে। আমরা সবাই গেট ধরেছি, এখন কত টাকা বলা হবে? দশ হাজার বলছে এরা।